তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে কিন্তু আমি একটু ঘুগনি তৈরি করব। তো ঘুগনির জন্য আমি সিম্পলের মধ্যেই করছি। তো দেখো আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এইদিকে কিন্তু বুটটা সিদ্ধ হয়ে গেছে, অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি, যেমন আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা। তো সিম্পলের মধ্যে কিন্তু আমি ঘুগনিটা করছি। তো কীভাবে করছি অবশ্যই তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াইটি গরম হয়ে গেলে কিন্তু আমি তেল দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি, অল্পই তেল দেব। গরম হয়ে গেছে, কিন্তু আমি এখন দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। জিরেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো এখন আলু। এটা কিন্তু আমি এখন একটুখানি মানে ভাজাটা করে নেবো, আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। তো হালকা জল থাকার কারণে একটু বেশি ফুটছে। আগে কিন্তু আমি আবারও আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লেগে যায়। তো দেখো হালকা হালকা কিন্তু আলুটা ভাজা হয়েছে। তো এরই মাঝে কিন্তু আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এখন কিন্তু আমি আলুটাকে আবারও নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিন্তু আমি মশলাটা। তো মশলাটা আলুর ওপরে দিয়েছি, কারণ এই যে আদা রসুনের গন্ধটা একটু ভালো করে ভেজে নেবো যাতে গন্ধটা না বেরোয়। তো আলুর সাথে এখন এটাকে মিক্স করে নেবো। কালারটা দেখো বন্ধুরা, এর সাথে কিন্তু মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো এরই মাঝে দিয়ে দেবো আমি সিদ্ধ করা সেই বুটগুলো। এটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। তো যেহেতু আমি এক হাত দিয়ে ফোন আর এক হাত দিয়ে মানে আমি খুন্তিটাকে ধরেছি, তো একটু প্রবলেম হচ্ছে, আমারও হচ্ছে আর আপনাদেরও হবে। তো কষ্ট সৃষ্ট করে ভিডিওটি দেখতে থেকো। তো দেখো আমার কিন্তু এটাকে কষানো হয়ে গেছে, সাইডটা পুরো লেগে যাচ্ছে। তো আমি এখন দিয়ে দেব জল। তো তোমরা পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। তো আমি জলটা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু জলটা অল্পই দিয়েছি। তোরা দেখো ফোটা শুরু হয়ে গেছে। তো এটা আর একটু সিদ্ধ হোক। ওটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি একটু হালকা মিষ্টি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখো আমার প্রায় রেডি। তো এটা নামানোর আগে আর একটা জিনিস দিতে হবে, আমি কিন্তু একটু দিয়ে দেবো গরম মশলা। কিন্তু আমি নামিয়ে নিলাম। তো দেখো আমার কিন্তু ঘুগনি রেডি।